হৃদয়ে মাটি ও মানুষ।
গত চোদ্দোই জুন থেকে পনেরোই জুন এই চব্বিশ ঘন্টায় ভারতের চেরাপুঞ্জিতে নয়শো বাহাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়। সর্বোচ্চ বৃষ্টিপাত গত প্রায় শত বছরের বেশি সময় এত বৃষ্টিপাত হয়নি। এবং ঠিক তার একদিন পরেই সেই বৃষ্টিপাতের পাহাড়ি ঢল এসে বাংলাদেশের সুনামগঞ্জ এলাকা, অর্থাৎ ষোলোই জুন তারিখে হঠাৎ করে প্লাবিত হয়ে যায় সুনামগঞ্জ। তখন ফসলের মাঠগুলোতে কৃষকের ধান ছিল, কেবল ঘরে তুলবে। এক রাতের ভেতরে সবগুলো এলাকা একেবারে পানির নিচে তলিয়ে যায়। শুধু সুনামগঞ্জ নয়, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা এই এলাকাগুলো একাকার হয়ে যায় বন্যার পানিতে। বর্ষা এলেই বাংলাদেশে বন্যা হয় কম বেশি, এটা আমরা সবাই জানি। বন্যা থেকে আমরা কখনোই নিস্তার পাবো না, কারণ আমাদের ভৌগোলিক অবস্থানগত জায়গা, বাংলাদেশের অবস্থানটা যেখানে, প্রতি বছরই কম বেশি বন্যা হবে। সেই ধারাবাহিকতায় পরবর্তীতে এই বন্যা সিলেট অঞ্চলের পরপর এদিকে কুড়িগ্রাম এই এলাকাতেও স্বাভাবিকভাবেই যে সমস্ত বন্যা সময়ের কারণে বন্যা হয় সেটা হলো। এতে করে প্রতি বছরই কৃষকের প্রচুর ফসলহানি হয়। শুধু ফসল না, সে সময় বাংলাদেশে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে প্রচুর মাছের খামার, গবাদি পশুর খামার, মানুষের যান মাল থেকে শুরু করে মানুষের নিজস্ব বসতিগুলো সবগুলোই পানির নিচে তলিয়ে যায়। এখন বন্যা কিছু কিছু ক্ষেত্রে আশীর্বাদ, আবার কিছু কিছু ক্ষেত্রে অভিশাপের মতো। যার তলিয়ে যায় তার জন্য তো এটা অভিশাপ। আবার এই বন্যা আমাদেরকে এই পলি মাটি দিয়ে আমাদের জমিকে উর্বর করে, এটাও সত্যি কথা। সব কিছু মিলিয়ে যে এর থেকে আমরা রেহাই যে পাবো সেটা খুব বলা যায় না, কারণ একদিকে হচ্ছে জলবায়ু পরিবর্তন, অন্যদিকে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, সব কিছু মিলিয়ে প্রতি বছরই কম বেশি বন্যা হবে। কিন্তু এই বন্যাকে আমরা সম্পূর্ণরূপে প্রতিরোধ না করে এটাকে কমিয়ে আনতে পারি কিভাবে, সেটার দিকেই আমাদের আসলে দৃষ্টিটা অনেক বেশি দেওয়া দরকার। যে কারণে এই ডেল্টা প্ল্যানের কথা আমরা শুনছি, শত বছরের ডেল্টা প্ল্যান, সব কিছু মিলিয়ে বন্যাকে সম্পূর্ণভাবে বন্ধ না করে বন্যার আগ্রাসনকে কমিয়ে আনাটা আমাদের জন্য অনেক বেশি জরুরি। আমাদের যান মাল, ফসল, আমাদের সম্পদকে রক্ষা করার জন্য অনেক বেশি জরুরি। দর্শক, এখন উত্তরাঞ্চলীয় জেলা এবং এদিকে আপনার সিলেটের এই পুরো অঞ্চলটাতে বন্যার অবস্থার কিছুটা উন্নতি, কিন্তু আবারও আবহাওয়াবিদদের মতে যদি বৃষ্টিপাত আবার এভাবে অব্যাহত থাকে তাহলে বন্যা আবারও হতে পারে। আমরা গত কয়েক বছর যাবত এটাই লক্ষ্য করছি যে বন্যা কিছু কিছু ক্ষেত্রে অনেক দীর্ঘায়িত হচ্ছে, চলে গিয়ে বন্যা আবার আসছে। এতে করে কৃষক আসলে কুলিয়ে উঠতে পারছে না। একটা ফসল পাকা ধান কাটতে না কাটতে বন্যা এসে সেই ধান তলিয়ে নিয়ে যাচ্ছে। পরবর্তী যে ফসলটার জন্য সে আবার প্রস্তুতি নেবে তারও সুযোগটা পাচ্ছে না, বীজতলা হয়তো তৈরি করছে, আবার ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে সরকারের নিজস্ব পরিকল্পনার ভেতরে পুনর্বাসনের বিষয়গুলো হয়তো আছে, যেগুলোর দিকে আগামীতে আরও অনেক বেশি গুরুত্ব দিতে হবে। দর্শক, সিলেট অঞ্চল থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বন্যা প্লাবিত এলাকাগুলোতে বর্তমান সময়ের অবস্থা, এগুলো নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। কোনো না কোনো দুর্যোগে প্রতি বছরই কৃষকের ক্ষতি হয়। অনেক কষ্ট করে সেসব ক্ষতি আবার কাটিয়ে ওঠে, কৃষক আবার ঘুরেও দাঁড়ায়। কিন্তু এবারের বন্যার ক্ষতিটা ভিন্ন রকম। বন্যার এমন জোরালো রূপ সম্পর্কে অনেকটাই অজানা ছিল সিলেট আর সুনামগঞ্জের কৃষকদের। এত বেশি পানির চাপ এর আগে কখনো দেখেনি তারা।
এবার বছর খুব সারাটা ঘর নিচে গিয়ে মানে থাকার মতো আর পরিস্থিতি, বন্যা কমলেও বাড়িতে থাকা যাইত না এমন।
তার বাদে অসুস্থ আমার একজন বৃদ্ধ মা, একশোর উপরে বয়স, তাই ওই ওইও ঘরের মধ্যে আছে রুমও।
বড় দোয়ানি উঠানো টোয়ানি পেট পানি উঠানো,
গরুর খাদ্যও মিলেন না, আর মানুষও তো অসহায়।
গরু বাছুরিটা তক্তা উঠে দিয়া তক্তার উপরে তুলিয়া থুইছি,
চকির উপরে চকি তুলছি, তুলিয়া তাকরাম গড় এক বাইতে খাইতেই গেছে। আইজো চারটা মুরগ মরছে আমার, তা কর্দা বাচ্চা
বাচ্চা কাচ্চা লইয়া খুব কষ্ট আছি আমরা, খুব বিভ্রান্তির মাঝে আছি।
আমরা তো খুব অসহায় আছি, গরু আপনার কোমর পানি পর্যন্ত হইয়া গেছে।
এখন আমরা কোন অবস্থায় বাস করবো এখন তো আল্লাহ জানে। আর এমালো পানি আমার জীবনে আমি দেখছি।
খাওয়া দাওয়া তো চলতির মাঝে রান্ধিয়া না মাঝে।
এবার বোরো মৌসুমের শুরুতে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা সহ হাওর অঞ্চলে আগাম বন্যার প্রায় বারো হাজার হেক্টর জমির ফসল নষ্ট হয়েছিল। সেই ক্ষতি পুষিয়ে ওঠার আগেই সাম্প্রতিক সময়ে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আবার ওই এলাকা বন্যায় প্লাবিত হয়। বন্যার ভয়াবহতা এমন যে গোলাভরা ধান এবং গোয়ালের গরু রেখেই অনেককে নিরাপদ আশ্রয় খুঁজতে হয়েছে।
জেলার যত মৎস্য খামার আছে সবার মাছ ভেসে গিয়েছে। আমারও প্রায় অন্তত কোটিখানেক টাকার মাছ ভেসে গিয়েছে।
আমার প্রায় পনেরো লক্ষ টাকার রেণুপোনার যে মাছগুলা দুই ইঞ্চি, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি এই মাছগুলা চলে গেছে।
এখন আমরা খুব দুশ্চিন্তা আছি, সরকারের ঋণ কীভাবে শোধ করব, আমাদের সরকারের ভর্তুকি দিয়ে কোনো কিছু করে।
আর এখন যে অবস্থা, মানে আমরা তো বেতন দেওয়ার মতো সামর্থ্য নাই আমার।
তেইশ জুন পর্যন্ত সংশ্লিষ্ট এলাকার কৃষি, মৎস্য এবং পানি সম্পদ বিভাগের হিসেব বলছে, প্রাথমিকভাবে এক লাখ তেরো হাজার হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। এর মধ্যে আউশ ধানের পরিমাণ প্রায় তেষট্টি হাজার, বাকি অন্যান্য ফসল ও শাকসবজি। সিলেট ও সুনামগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় দু হাজার চুয়ান্নটি গরু, মহিষ, ছাগলের খামার ক্ষতিগ্রস্ত হয়েছে, যা টাকার অঙ্কে প্রায় তিনশো সতেরো কোটি টাকার মতো। বন্যার পানিতে ভেসে গেছে প্রায় সত্তর হাজার মৎস্য খামার, এতেও ক্ষতির পরিমাণ প্রায় দুশো কোটি টাকার মতো।
বিশাল এই ক্ষতিতে ভুক্তভোগীদের সামনে সত্যিকার অর্থে এখন কিছুই নেই। এমনকি ভেবে উঠতে পারছেন না কিভাবে সামলে নেওয়া যাবে এই পরিস্থিতি।
মাছ এই গরু বাছুর হাঁস মোরগ তো ক্ষতি হয়েছে, সব হানিয়ে বাসায় লয়ে গেছে গিয়া, ঘর দর ভাঙ্গিয়া হালাই দিছে, মানে কায়াম কি।
সারা সনের যেন খোরাক রাখছিলাম, খোরাক খাওয়ার মতো কিছু নাই।
দাঁড়ে দাঁড়ে সুতে সুতে নিচে সব।
প্রাকৃতিক দুর্যোগে ফসলহানি, তাই নিজেদের ভাগ্যকেই দোষ দেয় কৃষক। বলা যায় এখানেও নীরব ও নিরুপায় তারা।
আমরা তো কি খাই বাঁচবো, আমরা তো চিন্তা করে পাইতেছি না, সব জলাতে ডুবে গেল।
সব পানিতে চলে গেছে,
এখন আমরা এই ধান নৌকা ডুবাইয়া এখন যারা যারা তুইতেছি স্কুলে নিয়ে, তারপর নিয়ে স্কুলের থেকে শুকাইলা পর আমরা খাইতাম। আর বন্যার একটা বিল আইয়া সিরা অল্প সিরা দেওয়া যায়, এই সিরা আমরা খাইতেছি।
কিছু ধান টান আছিল ঘরে, এই যে সব বন্যায় নিয়ে গেছে। এক ফুট কি চাউল আছিল, চাউল নিয়ে গেছে। যে ধান দেখা যায় না, তুলছে যে ধান সব পানির তলে। এই যে এই যে দেখেন, এই যে সবজি পানির তলে ধান, আনার মতো কোনো ক্যাপাসিটি নাই।
এত ঋণ করে কেত করলাম, অন জলে লয়েছে গা। বন্যা অন আর ধান তুলতে পারছি না, অন খাওয়ার নাই গর। ওটুক জল আমরা বয়সেও দেখছি না, ওটুক জল হইতো।
নেত্রকোনা থেকে কমলাকান্দার পাকা সড়ক, সামনে দুকুল জোড়া থই থই পানি। কোনো কোনো সড়ক থেকে পানি নেমে গেছে, সেখানেই আশ্রয় শিবির গাড়া হয়েছে গবাদি পশুর। উপজেলা শহর থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার প্লাবিত এলাকা পাড়ি দিয়ে বড় কাপন গ্রাম। এখানে এখনও ডুবে আছে বসত ভিটা। পানির মাঝে দাঁড়িয়ে আছে ইউনিয়ন পরিষদ ভবন। এখানেই অস্থায়ীভাবে মাথা গুঁজেছেন সব হারানো কৃষিজীবী জনগোষ্ঠীর অনেকেই।
বাড়ি ঘর কেরগুলা এইগুলা সব নিয়ে গেছে আমাদের জলে। এখন এই যে গরু বাছুর আছেন এগুলাও মানে ক্ষতিগ্রস্তই।
আমার ঘর দুয়ার নিচে গিয়ে দেখে আমরা নিজে গিয়ে তালাশ করে দেখে বাড়ি ঘর চোর মার করে ফেলে দিয়েছে। আর এক এক তোলা ধানও ধানও করো নাই, এক তোলা চাউলও করো নাই।
পচে নষ্ট হয়ে যাওয়ার ভয়ে ধান রাখা হয়েছে পানিতে। এখনো পানি না নামায় রক্ষা হচ্ছে না তাও।
ধান এখন গন্ধ হয়ে গেছে, একদম গন্ধ হয়ে গেছে। ইউনিয়ন পরিষদের সামনে আনি বস্তা বইরা এখানে রাখছে, যদি কোনো রকমের ঠিকানো যায় রোদ বান্ডা উঠলে।
ধানের বস্তা পানিতে ডুবাইছেন কেন?
পানিতে রাখার কারণটা, ধানটা যদি পানিতে নিচে পড়ে থাকে তো ধানটা নষ্ট হবে না, গন্ধ হবে, নষ্ট হবে না, খায়া না খায়া জীবনটা বাঁচাতে পারবো। সিদ্ধ করিয়া যে খাবে এই পানি, কথা বলছেন, এইটারও ওই জায়গা পাইতেছে না, আগুন নেই।
আর খাওয়ার পানি পান কোথায়? খাওয়ার পানি আনেন কোত্থেকে?
এই খাচ্ছে তো এই যে নেই পানি, এই সাইকে সাইকে খাইতেছে।
যত সামনে যাচ্ছি বিস্মিত হচ্ছি পানি দেখে। যেগুলো সবুজ দৃশ্যমান সেগুলো কোনো রকমে জেগে থাকা কৃষকের বসত ভিটা।
একজনের বিপদ আরেকজনের কীভাবে আগাইব, আমার যেরকম বিপদ আরেকজনের এরকমই বিপদ।
এই গ্রামের বৃদ্ধ শিশু তাদের কি অবস্থা? ওই যে একটা বাচ্চা নৌকায় বসে আছে, ওই যে ওই শিশু।
তারার অবস্থা একই, যারা না কুন্দা আছে না দেয়া যে জায়গাটা উঁচা আছে এই জায়গা নিয়ে তুলছে, কোনোজন চালের উপরও আছেন, কোনোজন চৌয়ের উপর বসে বসে রয়েছে। এই যে এই যে ফুলাতে যে বাড়িতে এলে ফুলা তো দেশানো পানি পড়ে যাইব, নৌকা আছে এলে সাথে সাথে। আর যে বাড়িগুলা যে ফুলা পান আছে যার নৌকা নাই, না কুন্দা নাই, তারা তো ধরুন এই যে মার কুলো টুলো রাখতেছে।
বড়য়ন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আশ্রয় নিয়েছেন বহু মানুষ। এদের সবারই সাজানো গোছানো সংসার ভেঙে গেছে ভয়ঙ্কর বন্যায়।
ধান চাল যে গড়ের বেড়া গুড়া ভাঙ্গিয়া চাঙ্গিয়া করে ইয়ে হয়ে গেছে।
জলের উপরে বসে রয়েছি, এই চেয়ারের উপরে বসে রয়েছি, গরু বাছুর লইয়া করে এই পানি হয়েছে। এই পানির মধ্যে ধানের ডুলা জলে পড়ছে, আমাদের না সবারই আর কি। মানে খারদারও যাই, আমারও যে দশা আরেকজনের তো এই দশাই, কেউ বাড়ি যাবার মতো কোনো ক্ষমতা নাই। ওই জন্য আমরা নৌকার মধ্যে ধান তুলছি, কিছু তুলছি কিছু হইছে, এইভাবে সবাই।
আর খাওয়া দাওয়া কেমন চলছে মা?
আমরা খাওয়া দাওয়া খুব কষ্ট, খুব কষ্ট, আমরা রান্নার মতো কোনো ক্ষমতা নাই।
আহা,
এটা টিন আনছি আন্যা খাটিয়া চুলা বানাইয়া নৌকার মধ্যে তক্তার উপরে বসাইয়া যেমন দিন একবেলা দিলা কি করবাম, দিলা না খাইয়া তো পারা যায় না।
জমি জমা ছিল কতটুকু? ধান করছিলেন?
ছয় শিয়ার মতো জমি আছেন, এটি তোল হয়ে গেছে, কতটা পড়িয়েছেন গা।
ধান হয়েছিল?
এরপর তুলছি, তুললে এইখানে তুলছি, এই আট কাটা জমিনের এনো যে তুলছি এটিও তো নষ্ট হয়ে গেছে।
অসীম সাহস নিয়ে মাছ শুরু করলেও বন্যার পানিতে ভেসে গেছে সবকিছু। হঠাৎ উঁচু পানির ঢেউয়ে তলিয়ে গেছে মুরগির খামার। এলাকার সব কৃষকের একই দশা, কেউই হিসাব মেলাতে পারছে না এই দুর্যোগ পার করার পর উপায় কি হবে।
পুকুর আছে আমাদের মনে করেন যে পঁচিশ কাঠা ও জমি, এটা মনে হয় যে পনেরো লাখ টাকা সব চলে গেছে।
আপনার মতো আর এখানে পুকুর ছিল কার কার? কতজনের ছিল?
বরকাপুর ইউনিয়নে মনে হয় পাঁচ হাজার পুকুর আছে, আরো বেশি হইব। এক জায়গাতে আছে পঞ্চাশটা পুকুর, সবারই তো একই অবস্থা।
মুরগি ছিল কতগুলি?
চোদ্দোশো মারা গেছে, দুই তিনশো নিচে নিচে একটা নৌকা দিয়ে ছোটো নৌকা দিয়ে নিচ্ছি। খাদ্য ছিল বিশ বস্তা, এটি পানিতে ভিজে বাই করে নিয়ে গেছে, নিতে পারলাম না।
চতুর্দিকে পানি, গোখাদ্যের সমস্যা, দুধ বিক্রি করতে পারি না। সাত দিন আমার পঁয়ত্রিশ হাজার টাকা করে লস হয়েছে, কোনো মানে কোম্পানি দুধ নেয় না।
আর যারা ঈদের জন্য গরু মোটা তাজা করছে তাদের কি অবস্থা? এখানে
সিলেটের যারা মোটা তাজন করে হয়েছে তাদের তো একবারে শূন্য লেভেলে চলে গেছে। এই পর্যন্ত আমার চারটা বছর ঠান্ডা লেগে মারা গেছে।
অবশ্য সাম্প্রতিক বন্যায় সিলেটের কৃষির ক্ষয়ক্ষতি বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে গত বাইশ জুন তার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অবহিত করা হয়। তখন মাননীয় প্রধানমন্ত্রীও সিলেটের কৃষির সম্ভাবনা নিয়ে কথা বলেন। সিলেট অনেকভাবেই কৃষি থেকে পিছিয়ে এবং সেখানে পতিত জমির পরিমাণটাও বেশি অন্যান্য জায়গার চাইতে। কিন্তু সাম্প্রতিক সময় সিলেটে মৎস্য খামার এবং গবাদি পশুর বেশ খামার তৈরি হয়েছে গত কয়েক বছরের কথা এটা। এবারও যেমন তারা, আমি জানি সিলেটে প্রায় তিন লক্ষের অধিক গবাদি পশু এই কোরবানির জন্য তৈরি ছিল। তো যেহেতু সিলেটটা এগিয়ে এসছে, আপনার নিশ্চয়ই মাননীয় কৃষিমন্ত্রী এখানে আছেন, যে আপনার বন্যার পরপরই হয়তো আপনার পুনর্বাসন কাজ শুরু হবে। যেহেতু সিলেট একটু এগিয়ে আসছে, সিলেটে আপনি একটু নজর দেবেন, কারণ তারা দীর্ঘদিন যাবতই আসলে কৃষির প্রতি আগ্রহী তেমন ছিল না।
সিলেট আগে ওরা খুবই অনীহা ছিল, কারণ পাউন্ড আসতো, পাউন্ড খেত, এই তো ছিল তাদের অবস্থা। আমরাই আস্তে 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 তাদেরকে উদ্যোক্তা তৈরি করাচ্ছি, আমরা প্রণোদনা প্রণোদনা দিচ্ছি, উৎসাহ দিচ্ছি। এমনকি ওদের যে ক্যাটারিং অ্যাসোসিয়েশন আছে সিলেটে, তাদেরকে আমরা বলছি যে আপনার এখানে লোক না নিয়ে আপনার ওখানে তরি তরকারি, মাছ, ফল মূল, মাংস তৈরি করেন, ওটাকে প্রক্রিয়াজাত করেন, রেডি টু কুক, এখানে আসবেন আপনারা রান্না করে আপনার রেস্টুরেন্ট চালাবেন। রেস্টুরেন্ট মালিকদেরকে সবসময় আমি যখনই গেছি লন্ডন তাদেরকে উৎসাহিত করি। এবং খালি এখানে না, সারা পৃথিবীতে আমাদের যেখানে যারা আছে আমাদের খাদ্যপণ্যের খুব চাহিদা আছে।
উপজেলা প্রশাসন বলছে, বন্যার শুরুতে এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী ছিলেন। বর্তমানে অর্থাৎ তেইশ জুন পর্যন্ত পানি নামতে শুরু করলেও প্রায় ষাট হাজার কৃষিজীবী জনগোষ্ঠী পানিবন্দী রয়েছে, যাদের মধ্যে সাড়ে ছ হাজার কৃষক পরিবার রয়েছেন আশ্রয়কেন্দ্রগুলোতে। তাদেরকে নানাভাবে সরকার সহযোগিতা করার চেষ্টা করছে।
একেবারে দুর্গম এলাকা এটা, যেহেতু অনেক দূরে অনেক মানুষজন থাকেন, সেক্ষেত্রে প্রথমত চেয়ারম্যান সাহেবদের মাধ্যমে চালগুলো বিতরণ করা হচ্ছে, ট্যাগ অফিসার রয়েছেন, তিনি থেকে সেখানে বিতরণ করেন। দ্বিতীয়ত তারাও যেখানে পৌঁছতে পারছেন না সেখানে আমি নিজে সেখানে পৌঁছে যাই তাদের মাধ্যমে নৌপথে, ট্রলার রোডে। তারপরেও যদি কোথাও বাকি থাকে তারপরে সেনাবাহিনী এবং আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে, তাদের মাধ্যমে আমরা এই দুর্গম এলাকাগুলোকেও কভার করছি।
আগাম বন্যায় প্লাবিত উত্তরাঞ্চলে কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, সিরাজগঞ্জ সহ দেশের কয়েকটি জেলায় পানি ইতিমধ্যেই কমতে শুরু করেছে। সবচেয়ে বেশি প্লাবিত কুড়িগ্রাম জেলার কৃষি বিভাগ বলছে, এবারে বন্যায় কমপক্ষে পনেরো হাজার পাঁচশো আশি হেক্টর জমির ফসল পানির নিচে তলিয়ে গেছে, যার মধ্যে প্রায় পাঁচ হাজার হেক্টরই পাট, যা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছেন তারা। এছাড়াও গবাদি পশু, শাকসবজি এবং আমন বীজতলা সহ নানাভাবে এবার ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন এ জেলার কৃষক।
আমাদের যে টাকাগুলা আমরা ইনভেস্ট করছি ওগুলা আমরা একশো পার্সেন্টের ভিতরে পঁচিশ পার্সেন্টও পাই নাই।
পটল অর্ধা অর্ধি তুলছি, তারপরে বান আসি গেছে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমার লস হয়ে গেছে। শহরের মধ্যে এই কৃষকের এত লস হইলে কৃষক বাঁচবে কিভাবে?
এখন এই কৃষকের কিভাবে যে চলবে না চলবে।
পাট ক্ষেত লাগাইছি, ফের পাট ক্ষেত কিছুদিন থেকে বন্যাতে তলে গেছে, পাট ক্ষেত তো আর হবে না।
এখন ঋণ করা লাগবে, আর না হলে কোনো কিছু বিক্রি করা লাগবে, আর না জমি বিক্রি করা লাগবে, করে আবাদ করা খাবে। তাছাড়া তার বুদ্ধি নেই কৃষকের।
এবার বন্যায় সিরাজগঞ্জ জেলার প্রায় বারো হাজার ছশো হেক্টর জমিতে ডুবে গেছে ধান, পাট, আখ, ভুট্টা, বীজতলা ও শাকসবজি। এমন ক্ষতি পুষিয়ে ওঠা বেশ কঠিন হবে বলছেন ভুক্তভোগী কৃষক।
আমার বছর তো শেষ, এই যে পাট বুনছিলাম, পাটের আর ভরসা নাই।
ঘর দুয়ার যা কিছুই আছে সব মনে হয় বাইরে ভেঙ্গে ভেঙ্গে চলে গেছে গা, আইন্দা বাইরে খাওয়া কষ্ট।
থাকা খাওয়া দাওয়া মনে হয় যে কষ্ট, কাম কাজ করে পেতেছে না কিছু না, সব জায়গা দিয়ে পানি উঠে পুড়ে হয়ে গেছে গা।
গরু বাছুর খাওয়া মুখি এই মতো অবস্থা, নিজেরই পরিস্থিতি খারাপ।
চুলা যে চকির উপর তুলছি, পানি উঠছে, রান্না বান্না তো আমার দুধ হলি আর রান্না বান্না নাই বাড়ি।
ল্যাট্রিনে যাওয়া যাওয়া জানা নিয়ে খুবই কষ্টে আছি।
পাট বুনছিলাম, পাট তোলে গেছে, কাউন তিল এগুলো তোলে গেছে।
গবাদি পশু সব পানির মধ্যে, কেউ একটা ফসলও কাটতে পারে না।
হাত পায়ে গাও গা গতের চুলকায়।
নয় বিঘা জমি পাটের মধ্যে আমি একটা পাটও কাটতে পারিনি।
বন্যায় পানি উঠে সেটা চুরি করার সুযোগ হয়েছে, সুবিধা হয়েছে। নৌকা নাগাইয়া ঘরের কোনায় নৌকা নাগাইয়া ওই গরু থাকে, ছাগল থাকে, এগুলো তুলে নিয়ে বান্ধে নেওয়া জায়গা।
আমরা দিনেও তো সুস্থভাবে চলাফেরা করতে পারি না, রাতেও ঠিক মতো ঘুমাতে পারি না।
প্রিয় দর্শক, কম বেশি প্রতি বছরই ক্ষতির মুখে পড়ছে আমাদের কৃষক, কারণ প্রতিনিয়তই পাল্টে যাচ্ছে আমাদের পরিবেশ প্রকৃতি, পাল্টে যাচ্ছে জলবায়ু। সে কারণেই কোনো হিসেবে মিলছে না কৃষকের, মিলছে না তাদের অনুমান বা পূর্বাভাস। এই দিকটাতেই আমাদের বেশি প্রস্তুতি গ্রহণের প্রয়োজন। প্রয়োজন জলবায়ু পরিবর্তন সবগুলো ঝুঁকি মাথায় রেখে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় বের করা। এক্ষেত্রে শত বছরের ডেল্টা পরিকল্পনা আমাদেরকে আশার আলো দেখাতে পারে। এছাড়াও আমাদের থাকা দরকার বন্যার অভিঘাত ও সংকট থেকে দুর্গত কৃষিজীবী জনগোষ্ঠীকে সুরক্ষা দেওয়ার প্রস্তুতি, একই সাথে ফসল রক্ষার প্রযুক্তি, ফসল বীমা, অন্যদিকে ডিজিটাল প্রযুক্তি, যাতে করে কৃষক আগাম বন্যার পূর্বাভাস পেতে পারে।